যাইবো তো, কই উঠলেন ভাই?
আরে ভাই আমার গাড়ি আপনার এগুলো ভাঙবে না, এগুলো ভাঙবে না।
ও ভাই ভেঙে যাইবো তো, কি করেন?
এই ছয় নম্বর একদম পানির মতো খেলবে, একদম পানির মতো খেলবে।
তাহলে সকেট জাম্পারটা কেমন হবে একটু দেখান তো। ওয়াও, একবার অস্থির।
এটার দাম রাখছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মিশুক ব্যাটারিতে রাখছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। পাউডার ব্যাটারিতে রাখছে এক লক্ষ বিশ হাজার টাকা। পাউডার ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি আড়াই মাস, পানি ব্যাটারি পাবেন ছয় মাস।
ছয় মাস।
জি, চেঞ্জ গ্যারান্টি তিন বছর।
আচ্ছা, চেসিস গ্যারান্টি আছে? তিন
এটা অনলি আপনার গাড়ির রেট রাখছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারেন দশ হাজার টাকার বিনিময়ে আপনার গাড়ি আপনার উঠানে যে পৌঁছাবো।
আচ্ছা
দশ হাজার টাকা অগ্রিম করলে বাদ বাকি টাকা আপনার গাড়ি হাতে পাইয়া পরে আপনি টাকা দিবেন। চার ব্যাটারিতে অনলি দাম রাখছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা,
চার ব্যাটারিতে এক লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ ব্যাটারিতে দুই লাখ দশ হাজার টাকা। এখানে আনকমন হিসাব থাকতেছে একটা লুঙ্গি, একটা প্যান্ট, একটা পাঞ্জাবি, একটা থ্রি পিস। এই গাড়িটার সাথে আপনি রমজান মাস উপলক্ষে এই গাড়িটার সাথে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই সামনে রমজান চলে আসলো, রমজানে কি কি ধামাকা থাকবে?
জি জি জি, রমজানে তো অবশ্যই ধামাকা থাকবে, এবং কি আমরা যে প্রতি রমজান মাস উপলক্ষে অবশ্যই ধামাকা রাখি, এই বছরও রমজান মাস উপলক্ষে অবশ্যই ধামাকা অফার রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই বলেন কি, এগুলা গিফট কেন?
একটা প্যান্ট, একটা লুঙ্গি, একটা থ্রি পিস আর একটা পাঞ্জাবি। এটা গিফট হলো মানুষের যেন গাড়ি কেনার পরে যে আর কিছু কিনা লাগে না লাগে, গাড়িও কিনলো মার্কেটও করলো, গাড়িও পেলো একটা মার্কেটও করলো, একটা লুঙ্গি, একটা প্যান্ট, একটা পাঞ্জাবি, একটা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাবিও খুশি,
ভাবি খুশি, ভাই খুশি, বাবা খুশি, দাদাও খুশি, পুরা ফ্যামিলি খুশি।
মানে পুরো ফ্যামিলি খুশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আজকে কি গাড়িতে শুরু করবেন?
আজকে গাড়ি দেখাচ্ছি আমাদের ট্রাকের বাম্পার সান্ডি গাড়ি।
আচ্ছা,
ট্রাকের বাম্পার সান্ডি গাড়ি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বলেন,
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা। ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে, ইজি বাইকের বড় ব্যাটারি দেখে এক একটা ব্যাটারি পানি ছাড়া ওজন হবে তিরিশ কেজি পাঁচশো, আর একটু কম দামে আছে উনত্রিশ কেজি পাঁচশো, তিরিশ কেজি পাঁচশো যেটা ওইটাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
ইজি বাইকের ব্যাটারি দিয়ে, তাই নাকি? আচ্ছা,
আর তো আপনার লুঙ্গি প্যান্ট এটা তো চারটা গিফট থাকবেই।
আর যদি পাউডার ব্যাটারি দিয়ে না কেউ
পাউডার ব্যাটারি দিয়ে যদি লয় তাহলে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
পাউডার ব্যাটারি দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা। আর যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে লয় তাহলে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা
এক লক্ষ বিশ হাজার টাকা। গাড়ি একটু দেখাই নেন, গাড়িটা দেখেন, গাড়ি কল আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে বাম্পার করা। ভাই ভেঙে যাবো তো, কই উঠলেন ভাই?
হ্যাঁ, আরে ভাই আমার গাড়ি আপনার এগুলো ভাঙবে না, এগুলো ভাঙবে না।
ও ভাই ভেঙে যাবো তো, কি করেন?
এই যে দেখেন, আর হলো আপনি এই আরেকটা গাড়ি নিয়ে আসছি, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা,
H power, H power Chinese গাড়ি, এইচ পাওয়ার চাইনিজ গাড়ি বলে থাকে।
S power. আচ্ছা
এই গাড়িটার দাম রাখছি আপনার অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইজি বাইক ব্যাটারি দিয়া।
আচ্ছা
অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইজি বাইক ব্যাটারি দিয়া।
আচ্ছা, এটা সকেট জাম্পারটা কেমন হবে একটু দেখান তো।
ছয় নম্বর একদম পানির মতো খেলবে, একদম পানির মতো খেলবে।
ওয়াও, একবার অস্থির।
এটার দাম রাখছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মিশুক ব্যাটারিতে রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। পাউডার ব্যাটারিতে রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, সারা বাংলাদেশ কি ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশ ডেলিভারি আমরা দেওয়া থাকি মাত্র দশ হাজার টাকার বিনিময়, মাত্র দশ হাজার টাকার বিনিময়।
আচ্ছা আচ্ছা, যে ব্যাটারি গুলো দিবেন, ব্যাটারি গুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই পাউডার ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি আড়াই মাস, পানি ব্যাটারি পাবেন ছয় মাস।
ছয় মাস।
জি, চেঞ্জ গ্যারান্টি তিন বছর।
আচ্ছা, চেসিস গ্যারান্টি আছে? তিন বছর।
জি, পরবর্তীতে আরেকটা গাড়ি নিয়ে আসতেছে আমরা গ্রিন ক্যাপ, গ্রিন ক্যাপ বডিটা হলো আপনার প্রাইভেট কারের, গ্রিন ক্যাপ বডি হলো প্রাইভেট কারের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লন, ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মিশুক ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, সকেট জাম্পারটা একটু দেখান তো।
এগুলো একদম পানির মতো খেলবে। আর যে সকেট জাম্পারটা, এই সকেট জাম্পারটার দাম হলো ছয় হাজার টাকা, শুধু সকেট জাম্পার দাম।
ও ঠিক আছে,
যারা চিনেন তারা বুঝবেন।
তাই নাকি?
এই গাড়িটা আপনার পাউডার ব্যাটারি দিয়ে দিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ,
আচ্ছা, এক লক্ষ বিশ। আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন আছে।
অভাব নাই কালেকশনের। পরবর্তীতে আরেকটা গাড়ি নিয়ে আসতেছি, গাড়ি নিয়ে আসতেছি আপনার Sunday mini Borak, Sunday mini Borak, Sunday mini Borak only গাড়ির দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
Sunday mini Borak. আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
এটা কয় সিটের গাড়ি ভাই?
এটা হলো পাঁচ সিটের গাড়ি।
আচ্ছা, ড্রাইভার সহ ছয়জন।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার সহ ছয়জন, একদম পাঁচ সিটের গাড়ি। গাড়িগুলো একদম অরিজিনাল সিট গুলো, গাড়ি হলো আপনার একদম খুব ভালো মানের একটা গাড়ি, নর্মাল কোনো মাল ব্যবহার করা নাই, এটা খুব ভালো মানের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা গাড়ি নিয়ে আসছে আপনার H power, H power double seat, H power double seat.
S power। আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
দশ হাজার টাকার বিনিময়ে আপনার গাড়ি আপনার উঠানে যেয়ে পৌঁছাবো। দশ হাজার টাকা অগ্রিম করবেন, দশ হাজার টাকা দিলে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আগে দিছি, এখন দিতে পারতেছি না, আগের ভিডিওতে দিছিলাম, সেই ক্ষেত্রে এখন দিতে পারতেছি না। সেই ক্ষেত্রে দশ হাজার টাকা অগ্রিম করলে তাহলে আপনার দশ হাজার টাকার বিনিময়ে, দশ হাজার টাকার বিনিময়ে আপনার গাড়ি আপনার গাড়ি একদম উঠানেতে পৌঁছাবো অগ্রিম করলে।
আচ্ছা, তারপর বাকি টাকা দিয়ে তারপর সংগ্রহ করবে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা দিবার পরে আপনার গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা,
আরেকটা ভিডিও নিয়ে গাড়ি নিয়ে আসছি আমরা Metro Cem, Metro Cem steel company, cement company, কোনো নর্মাল কোনো গাড়ি বানায় না, নর্মাল কোনো গাড়ি বানায় না।
Metro সিম।
এই কোম্পানির গাড়ি যারা একবার কিনছে বারবার কিনতে ইচ্ছুক, বারবার কিনতে ইচ্ছুক।
আচ্ছা,
এই গাড়িটা অনলি আপনার গাড়ির রেট রাখছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
এই গাড়িটা নিতে পারেন দশ হাজার টাকার বিনিময়ে আপনার গাড়ি আপনার উঠানে যে পৌঁছাবো।
আচ্ছা,
দশ হাজার টাকা অগ্রিম করলে বাদ বাকি টাকা আপনার গাড়ি হাতে পাইয়া পরে আপনি টাকা দিবেন।
আর যারা সরাসরি আসতে চায়?
যারা সরাসরি আসতে চায় আইসা দেখা পরে যদি টাকা নিয়ে আসতে ভয় পায়, দুই হাজার টাকা দিয়ে যাবো আর আমার গাড়ি শহর করে লই যাবো, আমি লোক দিয়ে দিব, টাকা দিয়ে লই বাসাতে নিয়ে আসবো।
আচ্ছা, বাকি টাকা চাইলে ব্যাংকও পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, বাকি টাকা ব্যাংকে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা মেট্রো সিম আরেকটা কালার, হ্যাঁ এটা মেট্রো সিম, হ্যাঁ এটা হলো সিএনজি কালার।
সিএনজি কালার বলা হয় এটা। আচ্ছা ভাই, বৃষ্টির দিনের পর্দা কি সাথে থাকবে?
তারপরে আরেকটা দুই হাজার পঁচিশ সালে, ওই তো অবশ্যই থাকবে, জক স্পেয়ার চাকা যন্ত্রপাতি সব থাকবে, এ টু জেড সবই থাকবে, ওগুলো কোনো নিয়ে ভাবতে হবে না।
আচ্ছা, সবই থাকবে। আচ্ছা
আর যে দুই হাজার পঁচিশ সালের যে ভাইরাল গাড়ি জিজাজু, এটাই যে জিজাজু দুই হাজার পঁচিশ সালের গাড়ি, একদম নতুন কোয়ালিটি, নতুন মডেল।
আচ্ছা, এটাই কি সেই জিজাজু আপডেট গাড়ি? আচ্ছা, এই গাড়ি তো পুরো রাস্তায় তাক লাগাই দিচ্ছে মানুষকে।
হ্যাঁ হ্যাঁ একদম কি এটা কি কি বলবো, আনকমন একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা তো পিছনের সিটটা শোয়ানো যায়।
এটা তো কি, এটা পিছনে সিটটা শোয়ানো যায়। এই গাড়িটার ভিডিও আমার কাছে ফেসবুকে মামুবাদ জি মোটর সেন্টারে ফেসবুকে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা পার্সোনাল ভাবে দেখে নেবেন। আর এই গাড়িটাতে আমরা সিস্টেম রাখছি কোম্পানি মোবাইল চার্জিং সিস্টেম।
আচ্ছা, মোবাইল চার্জ দেওয়া যাবে এখানে, মোবাইল রাখতে পারবে, চার্জও দিতে পারবে।
তারপর হলো আপনার গেডি লক,
আচ্ছা আচ্ছা, ওই যে গেডি লকটা করে রাখলে মানে চোরে নিতে পারবে না।
হ্যাঁ গেডি লক, আর হলো তিনটা রিমোট, আর হলো আপনার এটা হলো চারটা তিনটা গিয়ার।
আচ্ছা আচ্ছা, গিয়ার সিস্টেম এখানে, এই যে এখানে না সুইচে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এখানে সুইচে।
আচ্ছা আচ্ছা,
আর উপরে আপনার আছে লুকিং গ্লাস আছে, তারপরে হলো আপনার সাউন্ড সিস্টেম আছে, আর হলো আপনার এই উপরে হলো ছাত্রা হলো স্টিল, ছাত্রা হলো স্টিল যদি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল স্টিল।
সাউন্ড সিস্টেম আছে। হ্যাঁ, সাতটা কি ভাই অরিজিনাল স্টিল হবে?
আর যদি আপনারা চাই ছাদের ভেতরে কিছু মাল নিয়ে চলতে পারবো, ছয়শো পাঁচশো ছয়শো কেজি নিয়ে চলতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটাতে সবকিছু ভালো, কোনো কিছু কমতি নাই। এই গাড়িটাতে তো বিস্তারিত যা দেওয়া আছে এখানে আমি দেখাচ্ছি।
কত ব্যাটারি দিচ্ছেন? ব্যাটারি কয়টা ভাই এটা?
এটাতে ব্যাটারি আমরা চার ব্যাটারি ব্যবহার করতে পারি, পাঁচ ব্যাটারি ব্যবহার করতে পারি। চার ব্যাটারিতে অনলি এটার দাম রাখছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা
চার ব্যাটারিতে এক লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ ব্যাটারিতে দুই লাখ দশ হাজার টাকা। এখানে আনকমন হিসাব থাকতেছে একটা লুঙ্গি, একটা প্যান্ট, একটা পাঞ্জাবি, একটা থ্রি পিস। এই গাড়িটার সাথে আপনি রমজান মাস উপলক্ষে এই গাড়িটার সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই ঠিকানাটা একটু বলেন,
ঠিকানাটা হলো আপনার কেরানীগঞ্জ বাদাম গাছতলা, মা বাবার দোয়া জিমোটো সেন্টার, কেরানীগঞ্জ বাদাম গাছতলা। আসলেই বললেই হবে মা বাবার দোয়া জিমোটো সেন্টার কোনটা, এক নামে সবাই দেখাই দিবে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই।
স্ক্রিনে দেওয়া থাকবে আপনার এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে থাকবে, ইমো থাকবে। যদি আপনারা সরাসরি দেখা ভিডিও কলে একটা একটা করে দেখার পরে কি কি মাল দিচ্ছি ওটা নির্দিষ্ট করে আপনি আমার গাড়ি অর্ডার করতে পারেন। আর হলে আপনার আগেই বলছি, আপনার যদি দশ হাজার টাকা দেন, দশ হাজার টাকা অগ্রিম যদি করেন, দশ হাজার টাকার বিনিময়ে আমি আপনার বাড়িতে গাড়ি পাঠিয়ে দিব, বাড়িতে গাড়ি পাঠিয়ে দিব।
আচ্ছা,
তারপরে বাদ বাকি যা টাকা থাকবে ওইটা আমার লোকের সাথে লোকের কাছে দিয়ে দিবেন।
কেউ যদি ভিডিও কলে দেখতে চায় গাড়ি, যে ভাই আমাকে ওই গাড়িটা দেখান, আমরা দেখাতে পারবেন?
জি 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 অবশ্যই পারবো না, অবশ্যই দিব, দেখাবো, আর কথাই নেই।
আর যারা সরাসরি আসে তার তো কথা আর বলার কথাই নাই। ঠিক আছে।
আর হলো আপনার এই গাড়িগুলোতে আপনার কি কি দিচ্ছি, এটা হলো রমজান মাস উপলক্ষে একটা প্যান্ট, একটা লুঙ্গি, একটা একটা প্যান্ট, একটা লুঙ্গি, একটা থ্রি পিস আর একটা পাঞ্জাবি, চারটে অফার থাকছে প্রতিটা গাড়িতেই, ঠিক আছে? প্রতিটা গাড়িতেই একদম খুব ভালো মানের লুঙ্গি, খুব ভালো মানের একটা পাঞ্জাবি, ভালো মানের একটা থ্রি পিস, আনকমন একটা জিনিস, ঠিক আছে? এগুলো এখনো দেখাতে চাচ্ছি না, পরে লাস্টে দেখাই দিব, যখন সরাসরি আসবে অবশ্যই দেখাই দিব। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।